হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। চলো চলে এসেছি আজকে একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো আজকের আমি সব কিছু করব। তো ভিডিওটাও বানিয়েছি নিজের হাতে, জানি না কতটা বানাতে পেরেছি, তবু চেষ্টা করেছি যাতে পুরো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারি। চলো এখন আমি আলুর তরকারি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, যাতে চট জলদি রান্নাটা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি করে দিয়ে মানে একটু ভাজা ভাজা হলেই তখন আমি নুন হলুদ সব কিছু দিয়ে, এর আগেও তোমাদের ভিডিওটা আমি দেখিয়েছি। তো এখন জল ঢেলে দিয়ে আর প্রেশার কুকারটা ঢাকা দেবো, সিটির অপেক্ষায় শুধু থাকবো। আর এখানে আমি আনাজগুলো কেটে নিচ্ছি। দেখো আনাজগুলো কাটতে বসে গেছি, যাতে আমি তাড়াতাড়ি করে মানে রান্নাটা শেষ করে আমি এক জায়গায় যে যাবো বলে বেরোবো বলে একদম রেডি হয়ে নিয়েছি। ঠিক আছে, তো যদি দেরি হয়ে যায় কিন্তু রান্না বন্ধ করে আমি যেতে পারবো সেই জায়গাটায়, যাওয়াটাও দরকারি। তো আমি এখন তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো এখানে মাংস রেডি হয়ে গেছে। মাংসতে একটু লেবু, একটু নুন, হলুদ, মির্চি সব কিছু দিয়ে আমি একটু মানে তেল দিয়ে একটু আমি ম্যাগনেট করে রাখি। তোমরা কেমন করে রাখো অবশ্যই আমাকে জানাবে। আমি এইভাবেই করি, আবার অন্যভাবেও করি। অনেক সময় আমি কিছুই দিই না, এমনিই রান্না করে নিই। তো আজকে যেহেতু আমি এদিকে ওদিক করছিলাম, তো ওই জন্যে আমি এটা একটু করে রাখলাম, ইচ্ছা হলো তাই করে রাখলাম। <laughs> সে যাই হোক, তোমরা কেমন করে করো আমাকে অবশ্যই জানাবে। এদিকে কড়া গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আলুগুলো দেখো ধুয়ে রেখে দিয়েছি, আলুগুলো একটু মানে ভেজে নেবো, একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে মাংসটা ম্যাগনেট করাই আছে দেখতে পাচ্ছ। তো মাংসটা এবার আলুর তেলটা বড্ড গরম হয়ে গেছে, কারণ ওদিকে আমি আনাজ কাটতে গেছিলাম উচ্ছে মানে তরকারি করবো বলে, তো এখানে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিকেনে একটু মানে জিরা ফোড়ন দিই, তারপরে পেঁয়াজ দিই। এখানে আমি রুটি আর তরকারি নিয়ে নিয়েছি, একটু নিজে খাবো বলে, কারণ খুব খিদে পেয়েছে আমার আজকে। এখানে পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা একবার পেঁয়াজ তো তোমরা দেখলে তো পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম, পেঁয়াজ ভাজা সব কিছু মশলা তৈরি করছি। এইভাবেই আমি অল্প করে দিয়েছি, যাতে লাগলে আবার দেবো। হ্যাঁ, তো <laughs> একটু নুন দিলাম যাতে স্বাদটা হয়। হ্যাঁ, স্বাদটা হওয়ার জন্য নুনটা দিলাম,
মা।
স্বাদটা হওয়ার জন্যে নুনটা দিলাম। এবার আমি ভালো করে নেড়ে নেবো। নাড়াচাড়া করে নিয়ে আমি চিকেনটাকে মানে একটু আমি ভাপে ভাপে করি, মানে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করি, যাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধও হয় আর খুব টেস্টি হয়। আমার তো খুবই ভালো লাগে আমি এরমভাবে করি বলে। তো আমি যেমনভাবে করি তেমনভাবে তোমাদেরকে দেখ। অন্য আরেকটা ওভেনে মানে কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে উচ্ছে আলু বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি করে শেষ করতে পারি। <laughs> তো তাড়াতাড়ি করার জন্য এবারে আমি টমেটো দিচ্ছি আর আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ আমি টমেটোটা একটু পরে দিই, মানে কেন দিই জানি না, কিন্তু অনেকে একসঙ্গে দেয়, আমি একটু পরে দিই। একটু পরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। আর এইদিকে উচ্ছে আলুটা ভালো করে ভেজে নেবো। তারপরে আমি তাতে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে আমি মানে নাড়াচাড়া করে জল ঢেলে অল্প করে জল দেবো। দিয়ে যেহেতু মাখা মাখা হবে একদম, এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, মাংসতে জল গরমটা দেবো বলে। তো অনেকে ঠান্ডা জল দেয়, আমি একটু একটু জাস্ট উষ্ণ গরম জল আমি দিই মাংসতে। তো এখন অল্প করে জল ঢেলে দিচ্ছি, কারণ এই তরকারিটা মানে একটু ঝোল ঝোল করবো, বেশি গ্রেভি রাখবো না, একটু ঝোল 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 ঝোল, মানে বেশি মাখো মাখো রাখবো না, আমি একটু ঝোল ঝোল রাখবো বলে মানে একটু ঝোল ঝোল করেছি। তো আমার মাংসের কালার দেখতে পাচ্ছ, দেখেই তো আমার খেতে ইচ্ছা হচ্ছে, জিভে জল চলে আসছে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত তাড়াতাড়ি হবে। তো আমার রান্না এখন আপাতত কমপ্লিট হয়ে গেছে। আমি বাইরে গিয়েছিলাম, ভিডিওটা করতে পারিনি। অবশ্যই জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।